আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আমরা এখন বিদ্যুতে আছি, কলিজা সিঙ্গাড়া খাবো।
ওই 1টা বাজে এসছে তো বাবু তো 3টে বেরোবে, তাড়াতাড়ি
সিঙ্গাড়া আসতে 10 মিনিট লেট আছে, তাই বসে আছি। আর আমার সাথে আছে এই যে, এই তাকাও এদিকে, এই যে তোমাদের ভাইয়া আছে, আর এখানে আছে আমার ছেলে। আর সিঙ্গাড়া আসলে আমরা সিঙ্গাড়া খাবো। তো এই যে কলিজা সিঙ্গাড়া চলে আসছে, দাও আমাকে তুলে দাও। অতিরিক্ত গরম, একদম চুলা থেকে তুলে নিয়ে আসছে, এই জন্য সিঙ্গাড়াকে দিলাম ফাটায়। এটা হচ্ছে কলিজা সিঙ্গাড়া,
এটা আম্মুর মতো করে বা আমার মতো করে ফাটিয়ে খা,
সেই সাথে এই যে এখানে আছে আমড়ার টক।
কটা
তোমাদের ভাইয়ার খাওয়া প্রায় শেষের দিকে, আর আমার ছেলে ওকে ফাটালো কেবল।
পড়ে না যায় বাবু।
তোমাদের ভাইয়ার সিঙ্গাড়া থেকে 2 পিস কলিজা পেয়েছে, অনেক ভাগ্যবান। আর আমার কলিজা কয়টা আছে? আমারটা একটা আছে, একটা। এখন আমি খাবো। আমার সিঙ্গারা ঠান্ডা হয়েছে, লবণ বেশি।
এটা অর্ধেক অর্ধেক করি।
অর্ধেক করে তুমি লাও আর ওকে দাও, আমি আর লিবো না।
আমি
আমি বাড়িতে গরু মাংসটা বের করে দেবো, গরু মাংসটা খাবো।
বাড়ি যেয়ে ভাত করবো তো।
গরু মাংসটা বের করে খাবো। না এরপরে খাসি না রাঁধে গরুটা শেষ করে দিয়ে তারপরে আবার খাসি রাঁধবে। গরু মাংসটা ভালো লাগে, চর্বি থাকলেও অল্প একটু, অত বেশি চর্বি নেই।
গরম গরম সিঙ্গারা মজা।
ঠিক বলিনি? হুম। এই, এরপরে গরুটা শেষ হলে সামনে আবার যদি মাংস রাঁধে তাহলে গরুই গরু, গরু শেষ হয়ে গেলে তখন আবার খাসি বের করবে, তাহলে হবে না? খাসির অবস্থা তো খারাপ।
খাসি আমি খাই চর্বির জন্য।
গরু খেলে তো চলবে, খারাপ তো না,
কে কে আমার মতো সিঙ্গারা লাভার,
চলবে। হ্যাঁ,
কে কে সিঙ্গারা পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবা।
জিজ্ঞেস করো তো এখানে চা পাওয়া যাবে না?
চা বাড়িতে খাওয়া, বাড়িতে খাবো, এখানে চা খাওয়া লাগবে না।
বাড়িতে।
হ্যাঁ, চিমকে চা দিবি।
ছেলে ধমকাচ্ছে।
যে ভাই, এখানে কি এই চিনি ছাড়া চা পাওয়া যাবে, লাল চা?